আসসালামু আলাইকুম। আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করতে নিয়ে এসেছি হাঁটু ব্যথা। এটি খুব কমন একটি রোগ। হাঁটু ব্যথা সাধারণত তিনটি কারণে হয়ে থাকে: আঘাতজনিত কারণ, ক্ষয়জনিত কারণ এবং বাতজনিত কারণ। যে কারণে হাঁটু ব্যথা হয়ে থাকুক না কেন, ফিজিওথেরাপি চিকিৎসা খুব আধুনিক এবং পার্শ্ব প্রতিক্রিয়াবিহীন একটি চিকিৎসা। এর পাশাপাশি আমাদের কাছে আরও একটি আধুনিক ট্রিটমেন্ট হিসাবে আমরা ইউজ করি পালস ইলেকট্রোম্যাগনেটিক ফিল্ড। এই থেরাপির মাধ্যমে আপনার হাঁটুর ব্যথা যেমন কমে আসবে, এর ভিতরে ইনফ্লামেশনটা কমে যাবে এবং হাঁটু ব্যথার কারণে যে আমাদের জয়েন্টের মুভমেন্ট কমে যায় বা লস হয়ে যায়, সেটি ফিরিয়ে আনতে সাহায্য করবে। আমাদের সাথে একজন হাঁটু ব্যথার রুগী আছেন। আজকে আমি পালস ইলেকট্রোম্যাগনেটিক থেরাপি কীভাবে ইউজ করতে হয় সেটি দেখিয়ে দিচ্ছি। এখন আমি মেশিনের হেডটি হচ্ছে হাঁটুতে সেট করে নিলাম এবং ইন্টেন্সিটি এবং টাইমটি আমি সেট করে নিচ্ছি। এই মেশিনটি সাধারণত আমরা 20 থেকে 30 মিনিট ধরে ইউজ করে থাকি এবং একটি হাঁটু ব্যথার রোগীর জন্য 6 থেকে 8টি সেশন নিলে হাঁটু ব্যথা অনেকটা কমে আসবে এবং রোগী স্বাভাবিকভাবে চলাফেরা করতে পারবে। আজকের ভিডিওটি এ পর্যন্তই। যদি আপনাদের কোনো সমস্যা থেকে থাকে বা হাঁটু ব্যথার প্রবলেম ফেস করে থাকেন, তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ।